ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের দ্রুত অনুমোদন ও জানুয়ারি 2025 হইতে বকেয়া বেতন ভাতা সহ 5 দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন বগুড়া সাতমাথা থেকে।
আমাদের আজকের দাবি শুধু 5 মাসের বেতন নয়, আজকের এই দাবির পরিপ্রেক্ষিতে প্রকল্পের আওতাধীন চাকরি যদি রাজস্বভুক্ত করা না হয়, তাহলে আমরা এদেশের বাংলাদেশের নাগরিক নয়, আমাদের ভোটারগুলি কি করবে এই ব্যাপারে সরকারকে আগামী 7 দিনের মধ্যে যেন সিদ্ধান্ত জানিয়ে দেয়। আমরা এদেশের কোনো নাগরিক নয়, এদেশের কেউ না, আমরা ভেসে আসছি রোহিঙ্গা।
এখানে সকল শিক্ষক, শিক্ষিকা, সুপারভাইজার সহ তারা এখানে হাজির হয়েছেন, তারা মানববন্ধন করছেন।
তাহলে রোহিঙ্গাদের ব্যাপারে যে সিদ্ধান্ত আপনাদের, আমাদের ব্যাপারে আপনারা ওই সিদ্ধান্ত নেন, তাহলেই আমরা খুশি হব।
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন এখানে উপস্থিত হয়েছেন।
আর যদি মনে করেন আমরা এদেশের নাগরিক, নাগরিকের সঙ্গে যে আচরণ প্রত্যেকের সাথে করেছে, আমরা যদি সমাজের সর্বোচ্চ সম্মানী ব্যক্তি শিক্ষক হয়ে থাকি, শিক্ষকদের সাথে ছাত্র হিসাবে ওই আচরণ আপনারা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
এই শিক্ষকেরা মানবেতর জীবনযাপন করছে, তারা বেতন থেকে বঞ্চিত হচ্ছে। এই বেতন পাওয়ার দাবিতে তারা রাস্তায় নেমেছে, মানববন্ধন করছে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সম্মানিত অভিভাবক, ছাত্র, শিক্ষক, ওস্তাদদের সামনে বগুড়া জেলার মাটি ও মানুষের শিক্ষকদের প্রিয় মানুষ, আজকে আমাদের এই স্মারকলিপি প্রদানের সর্বশেষ
এখানে দেখছেন যে শিক্ষকেরা তাদের দাবি দেওয়া। আপনাদের যে দাবি, এই যে মানববন্ধন করছেন কি কারণে?
আমাদের দাবি হলো, গত 5 মাস ধরে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক যে শিশু ও গণশিক্ষার কার্যক্রমগুলো চলে, এগুলো চলমান করার অনুমতি দিয়েছে, আমরা মানে চালাচ্ছি।
সম্মানিত বক্তা হিসেবে আমাদের সামনে গাইডলাইন করবেন।
কিন্তু গতদিন থেকে আমাদের বলে আসতেছে যে আমাদের প্রকল্প পাশ করবে এবং বেতন ভাতাগুলো ঈদের আগে দিয়ে দিবে। কিন্তু গত 14 তারিখের এক থেকে তারা বলতেছে যে আমাদেরকে 6 মাসের বেতন বোনাস দিবে না। এজন্য আমরা এই আমাদের দাবিগুলো নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি এবং সারা দেশে একযোগে আন্দোলন চলছে। এই দাবি
তো বেতন ছাড়া আপনারা কিভাবে পাঠদান করাবেন আর কিভাবে চলবেন?
আমাদেরকে আশ্বস্ত করেছে যে আপনারা পাঠদান চালিয়ে যান, কোনো বেতন আপনাদের আটকানো হবে না, সম্পূর্ণ বেতন ভাতা আপনারা পেয়ে যাবেন বোনাস সহ। এজন্য আমরা সকল কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি।
এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন নুর ইসলাম ভাই, গাবতলী প্রতিনিধি।
কিন্তু গত 2 দিন হলো আমাদেরকে বলতেছে 6 মাসের বেতন দেবে না। এজন্য আজকে শিক্ষক সম্প্রদায় সহ সকল কর্মচারীরা আজকে মানববন্ধন করতেছে এবং সারা দেশে একই সাথে আন্দোলন হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
এই দাবি যদি আমাদেরকে আদায় না মানে না আনা হয়, তাহলে এরপরে বৃহত্তম আন্দোলন চলবে এবং এই বিষয়টা পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলতেছে।
সম্মানিত বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ এদেশের ইমাম এবং মুয়াজ্জিন, আজকে আমরা কি কারণে
এবং আমরা কাউকে ছাড় দেবো না ইনশাআল্লাহ, আমাদের দাবি আদায় করে নিয়ে আমরা মাঠ থেকে।
এর পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
এরপরে পরবর্তী কর্মসূচি আমাদের আছে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া এবং পরিকল্পনা মন্ত্রণালয়কে আমরা ঘেরাও করব
ঢাকার উদ্দেশ্যে লং মার্চ।
বিষয়টা অত্যন্ত দুঃখজনক।
এবং প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি আজকে দেব।
আজকে পরিকল্পনা মন্ত্রণালয়ে যে স্বৈরাচার বসে আছে, সর্বপ্রথম আমাদের আন্দোলন হবে, প্রয়োজনে আমরা তাকে উৎখাত করার জন্য আন্দোলনে নেমে পড়ব।
এরপরে ধর্ম উপদেষ্টাকে আমরা দেব। এরপরে ঢাকায় কর্মসূচি অবস্থান কর্মসূচি পালন করব। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের শিক্ষক মহোদয় সহ যাবে না ইনশাআল্লাহ।
আহ্বান জানাতে চাই, আপনারা আমাদের ন্যায্য দাবিগুলি গ্রহণ করে আমাদের মিডিয়াতে যে দাবিগুলি চলছে শিক্ষকের 5 মাসের বেতন।
এখানে মানববন্ধন করছেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত যে নৈতিকতা ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমে, যে আপনাদের কি নিয়ে দাবি দেওয়া, এই যে রাস্তায় মানববন্ধন করছেন বগুড়া সাতমাথায়?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শের আলম সর্দার, ফিল্ড অফিসার, মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম, বগুড়া জেলা কার্যালয়। আমাদের শিক্ষকেরা দীর্ঘ 5 মাস জানুয়ারির প্রথম তারিখ থেকে এ পর্যন্ত কোরআন শিক্ষা, প্রাক প্রাথমিক বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্র পাঠদান করে আসছেন। তারা সরকারের নির্দেশনার প্রেক্ষিতেই কিন্তু এই পাঠদান কার্যক্রম অব্যাহত রেখেছেন। ইতিপূর্বে আপনি জানেন আমাদের এই কার্যক্রম 1993 সাল থেকে এই পর্যন্ত চলে আসছে, কিন্তু কোন সরকারি এই শিক্ষকদের বিষয়ে কোনোদিন একদিনের বেতনও বন্ধ রাখেনি। কিন্তু এই বিপ্লবী বৈষম্য বিরোধী সরকার এখন আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে যে এই আলেম ওলামাদেরকে বেতন বন্ধ রাখার একটা নীল নকশা তৈরি করছে পরিকল্পনা কমিশন। দীর্ঘদিন তারা এই ঈদের বোনাস, রমজানের ঈদের বোনাস থেকে বঞ্চিত হয়েছে। আপনারা জানেন তারা শুধু কোরআন শিক্ষা কার্যক্রম পরিচালনা করে না, সরকারের বিভিন্ন মেসেজ রুট লেভেল পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আপনি যদি একদিনের সময় দেন, আধা ঘন্টার সময় দেন, তাহলে এই শিক্ষক সমাজ কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। এবং এই শিক্ষকরা সরকারি জাকাত ফান্ডের টাকা আদায় করে সরকারের কোষাগারে জমা করতেছে। এই শিক্ষকরা মসজিদ জরিপ করতেছে। এই শিক্ষকরা স্বাস্থ্য স্যানিটারি বিষয়ে তারা জনগণের সচেতন করতেছে। এই শিক্ষকরা মাদক দ্রব্য নিয়ন্ত্রণের বিষয়ে অগ্রণীয় ভূমিকা পালন করছে। এই শিক্ষকরা বাল্যবিবাহ, যৌতুক নিরসন কল্পে তারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসলাম ফাউন্ডেশন প্রাক প্রাথমিক একজন শিক্ষিকা।
অথচ এই শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার জন্য সরকার বিভিন্নভাবে অজুহাত দেখাচ্ছেন।
আমাদের আজকে দাবির এই প্রকল্পের একটা দাবি, একটা কথা আমার বলা যে আমরা 5ই আগস্টের পরে ভেবেছিলাম আমরা এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে বেঁচেছি, আমাদের দেশটাকে আমরা বাঁচাতে পেরেছি, কিন্তু আজ আমার মনে হচ্ছে যে না, আমরা সেই ফ্যাসিস্টের হাত থেকে বাঁচিনি।
আমরা এটা কখনো মেনে নেব না, মানব না। আমরা এই আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা 5 দফা দাবি আদায় করেছি। এই দাবি যদি আজকে মানা না হয় তাহলে আমরা আজকে বিকেলে কঠোর থেকে কঠোরতম ঘোষণা আসবে কেন্দ্রীয়ভাবে।
আমাদের ছোট্ট একটা প্রকল্প, কিন্তু এই প্রকল্পের কে কি এমনই আমাদের টাকা, অথচ এই যে আলেম সমাজ যে কত বড় একটা দায়িত্ব পালন করতেছে, সরকার এটা কি কোনোভাবেই তাদের মনে হচ্ছে না যে সামান্য এই টাকার জন্য কতগুলো পরিবার না খেয়ে আছে, কতগুলো পরিবার এই যে
আমরা সেই কেন্দ্রীয় ঘোষণার আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ আপনাদের
সুতরাং 5 দফা দাবি নিয়ে আমার 5 দফা দাবি নিয়ে মাঠে আসছে।
দুর্দশার মধ্যে আছে। আমাদের এই 5 দফা দাবি মেনে নিয়ে মানতে হবে। আমরা যে নেমেছি দাবি আদায় করে তবে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
এখানে মহিলারা এখানে মানববন্ধন করছেন। এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষক শিক্ষিকা তারা এই মানববন্ধন করছে। এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত এই ধর্মীয় শিক্ষার যে শিক্ষকেরা আছে তাদের 5 দফা দাবিতে তারা মানববন্ধন করছে।